পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
কারো জন্যই কবরটা হবে জান্নাতের বাগান, আবার কারো জন্যই কবরটা হবে জাহান্নামের গাড়া।
কারো জন্যই কবরটা হবে জান্নাতের বাগান, আবার কারো জন্যই কবরটা হবে জাহান্নামের গাড়া।
ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা,
ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা,
যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, তাদের জন্যই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, তাদের জন্যই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আর যদি এই দুনিয়া থেকে নামাজ না পড়ে কবরে রওনা
আর যদি এই দুনিয়া থেকে নামাজ না পড়ে কবরে রওনা
দাও, ওই কবরটা জাহান্নামের গাড়া হয়ে যাবে।
দাও, ওই কবরটা জাহান্নামের গাড়া হয়ে যাবে।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया,
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया,
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया,
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया,
उम्मत का निगहबान खुदा तुमको बनाया।
उम्मत का निगहबान खुदा तुमको बनाया।
या रब मेरे आँखों में समा जाए मदीना,
या रब मेरे आँखों में समा जाए मदीना,
या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना,
या रब मेरे आँखों में समा जाए मदीना, से मेरे दिल में तमन्नाए मदीना,
मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना।
मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना।
अल्लज़ीना युक़ीमून अस्सलाता व मिम्मा रज़क़नाहुम व मिम्मा रज़क़नाहुम
الذين يقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون।
युनफ़िकून।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি।
হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছো, যারা কালিমা পড়ে ইসলামের ভিতরে দাখিল হয়েছো, শুনে নাও শুনে নাও, তাদের উপরে আমি আল্লাহ তাআলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি।
হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছো, যারা কালিমা পড়ে ইসলামের ভিতরে দাখিল হয়েছো, শুনে নাও শুনে নাও, তাদের উপরে আমি আল্লাহ তাআলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি।
এ গাউদিয়ার মুসলমান, এরে যুবক কলিজার ভাই, ও পর্দার আড়ালের মা, আমরা ঈমান এনেছি, ইসলামের ভিতরে দাখিল হয়েছি, ঈমান এনেছি, মুসলমান হয়েছি।
এ গাউদিয়ার মুসলমান, এরে যুবক কলিজার ভাই, ও পর্দার আড়ালের মা, আমরা ঈমান এনেছি, ইসলামের ভিতরে দাখিল হয়েছি, ঈমান এনেছি, মুসলমান হয়েছি।
আমার আল্লাহ বলে, বান্দা কালিমা পড়েছ,
আমার আল্লাহ বলে, বান্দা কালিমা পড়েছো, কালিমা পড়ার পরে প্রথম দায়িত্ব হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
কালিমা পড়ার পরেই প্রথম দায়িত্ব হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম
ইউনফিকুন। হর কে দারত খৌফ হক দর দিল মদাম জন্নতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক চি জে মাখাদ ইনসুজা ফজলে ও আমস্ত দর জুমলা জাহা।
হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ওরা জুজবা হক চি জে মাখাদ ইনসুজা ফজলে ও আমস্ত দর জুমলা জাহা।
আল্লাহ তাআলা বলেন, ঈমানের পরে সর্বপ্রথম দায়িত্ব হলো তোমার উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ।
আল্লাহ তাআলা বলেন, ঈমানের পরে সর্বপ্রথম দায়িত্ব হলো তোমার উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ।
যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আল্লাহর রসুলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির পাশে যদি কারো বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, কোন মানুষ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত ওই পাঁচবার ওই পুকুরের ভিতরে তার শরীরটা ধৌত করে নেয়, কোন মানুষ যদি দৈনিক ওই পুকুরে পাঁচবার গোসল করে নেয়, তাহলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা?
যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির পাশে যদি কারো বাড়ির পাশে যদি একটা পুকুর থাকে, কোন মানুষ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত ওই পাঁচবার ওই পুকুরের ভিতরে তার শরীরটা ধৌত করে নেয়, কোন মানুষ যদি দৈনিক ওই পুকুরে পাঁচবার গোসল করে নেয়, তাহলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ,
না, একটা মানুষ দৈনিক পাঁচবার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
না, একটা মানুষ দৈনিক পাঁচবার গোসল করলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
আবু হুরায়রা বলে, ও দুনিয়ার মানুষ, কোন মানুষ যদি, কোন ইমানদার মুসলমান যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেয়, তাহলে পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, ওই মানুষটার শরীরের ভিতরে গুনাহ নামক কোনো ময়লা থাকতে পারে না।
আবু হুরায়রা বলে, ও দুনিয়ার মানুষ, কোন মানুষ যদি, কোন ইমানদার মুসলমান যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেয়, তাহলে পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, ওই মানুষটার শরীরের ভিতরে গুনাহ নামক কোনো ময়লা থাকতে পারে না।
সুবহানাল্লাহ। মুকন সুশতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতি কুরআন
মুকন সুশতি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতি কুরআন
আয়াতে কদ আফলাহা রায়াদিকুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন।
আয়াতে কদ আফলাহা রায়াদিকুন গৌর কুন্দর মানিয়াস দিল সাদিকুন।
ও দুনিয়ার মুসলমান,
ও দুনিয়ার মুসলমান,
এ গাউদিয়ার আমার কলিজার ভাই, ও বৃদ্ধ বাবাজি, আমার আল্লাহ বলেন ইমানের পরে সর্বপ্রথম তোমার উপরে যেই দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ।
এ গাউদিয়ার আমার কলিজার ভাই, ও বৃদ্ধ বাবাজি, আমার আল্লাহ বলেন, ইমানের পরে সর্বপ্রথম তোমার উপরে যেই দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ।
পয়গম্বর বলেন যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
পয়গম্বর বলেন, যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহ ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
কয় পুরস্কার?
কয় পুরস্কার?
জবান ছেড়ে আওয়াজ দিয়ে বলেন কয় পুরস্কার?
জবান ছেড়ে আওয়াজ দিয়ে বলেন, কয় পুরস্কার?
পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন আমার আল্লাহ।
পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন আমার আল্লাহ।
ও দুনিয়ার মানুষ, এ গাউদিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও।
ও দুনিয়ার মানুষ, এ গাউদিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও।
পয়গম্বর বলেন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আমার আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
পয়গম্বর বলেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আমার আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
নাম্বার ওয়ান, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
নাম্বার ওয়ান, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
আমার নবী বলেন পাঁচ পুরস্কারের এক নাম্বার পুরস্কার হলো, আজকে মানুষ তোমরা রিজিকের জন্য বড় পাগল।
আমার নবী বলেন, পাঁচ পুরস্কারের এক নাম্বার পুরস্কার হলো, আজকে মানুষ তোমরা রিজিকের জন্য বড় পাগল।
ভাই ভাইয়ের মাথায় রিজিকের জন্য বাড়ি মারে, সন্তান বাবার গলার ভিতরে ছুরি লাগায়।
ভাই ভাইয়ের মাথায় রিজিকের জন্য বাড়ি মারে, সন্তান বাবার গলার ভিতরে ছুরি লাগায়।
একটাই কারণ,
একটাই কারণ, রিজিকের জন্য মানুষ দেশ বিদেশে ছুটে চলে।
রিজিকের জন্য মানুষ দেশ বিদেশে ছুটে চলে। স্বামী স্ত্রীকে ফেলে দেশ থেকে প্রবাসী গিয়ে বছরের পর বছর কাটায়, রিজিকের অভাব।
স্বামী স্ত্রীকে ফেলে দেশ থেকে প্রবাসী গিয়ে বছরের পর বছর কাটায়, রিজিকের অভাব।
সন্তানদেরকে দেশে রেখে বাবা ঢাকার জমিনে দেশ বিদেশে ঘুরে ঘুরে মাথার ঘাম পায়ে ফেলে জীবনটাকে বিলীন করে দেয়।
সন্তানদেরকে দেশে রেখে বাবা ঢাকার জমিনে দেশ বিদেশে ঘুরে ঘুরে মাথার ঘাম পায়ে ফেলে জীবনটাকে বিলীন করে দেয়।
উদ্দেশ্য একটাই, রিজিক।
উদ্দেশ্য একটাই রিজিক।
সারা দেশে হাজার হাজার মানুষ কত কষ্ট করে করে জীবন পরিচালনা করে, একটাই কারণ, রিজিকের অভাব।
সারা দেশে হাজার হাজার মানুষ কত কষ্ট করে করে জীবন পরিচালনা করে, একটাই কারণ, রিজিকের অভাব।
আমার নবী কয়, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ পুরস্কারের এক নাম্বার আমার আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে আমার আল্লাহ আসমানি হালাল রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দিবে।
আমার নবী কয়, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কারের এক নাম্বার আমার আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে আমার আল্লাহ আসমানি হালাল রিজিক দিয়ে তোমাকে ভরপুর করে দিবে।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
কারীম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাও বলেন মুমিনের পাঁচ গুণের একটা গুণ হলো যারা নামাজ কায়েম করে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলাও বলেন মুমিনের পাঁচ গুণের একটা গুণ হলো যারা নামাজ কায়েম করে।
যারা নামাজ কায়েম করবা তাদের জন্য তিনটা পুরস্কারের মধ্যে একটা পুরস্কার হলো আমি আল্লাহ তাদের জন্য আসমানি হালাল রিজিকের ব্যবস্থা করে দিব।
যারা নামাজ কায়েম করবা তাদের জন্য তিনটা পুরস্কারের মধ্যে একটা পুরস্কার হলো আমি আল্লাহ তাদের জন্য আসমানি হালাল রিজিকের ব্যবস্থা করে দিব।
এজন্য তাকায়া দেখো মসজিদের ইমামদের দিকে বেতন মাত্র পাঁচ সাত হাজার দশ হাজার টাকা বেতন, কত সুন্দর আরামে তাদের সংসার পরিচালনা হয়।
এজন্য তাকায়া দেখো মসজিদের ইমামদের দিকে বেতন মাত্র পাঁচ সাত হাজার দশ হাজার টাকা বেতন, কত সুন্দর আরামে তাদের সংসার পরিচালনা হয়।
তাকাও বাংলাদেশে কোটি কোটি কওমি মাদ্রাসার দিকে তাকাও,
তাকাও বাংলাদেশে কোটি কোটি কওমি মাদ্রাসার দিকে তাকাও,
দশ হাজার টাকা বেতনে তাদের সংসার কত সুন্দরভাবে পরিচালনা হয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
দশ হাজার টাকা বেতনে তাদের সংসার কত সুন্দরভাবে পরিচালনা হয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
আমার আল্লাহ তাআলার ঘোষণা, তুমি ঠিক মতো নামাজ আদায় করো, তোমার রিজিক কোথা থেকে আসবে?
আমার আল্লাহ তাআলার ঘোষণা, তুমি ঠিক মতো নামাজ আদায় করো, তোমার রিজিক কোথা থেকে আসবে?
তোমার রিজিকের জন্য কোনো টেনশন করা লাগবে না, রিজিকের জন্য তোমাদের কোনো পেরেশানি করতে হবে না।
তোমার রিজিকের জন্য কোনো টেনশন করা লাগবে না, রিজিকের জন্য তোমাদের কোনো পেরেশানি করতে হবে না।
হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম অল্প টাকা বেতন পায়, এশারের নামাজ আদায় করার সাথে সাথেই আরামে বালিশের সাথে মাথা লাগাইতে না লাগাইতে চোখে ঘুম এসে যায়, আবার ফজরের আগে আজান শোনা মাত্রই ঘুম ভেঙ্গে যায়, কোনো টেনশন নাই।
হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম অল্প টাকা বেতন পায়, এশারের নামাজ আদায় করার সাথে সাথেই আরামে বালিশের সাথে মাথা লাগাইতে না লাগাইতে চোখে ঘুম এসে যায়, আবার ফজরের আগে আজান শোনা মাত্রই ঘুম ভেঙে যায়, কোনো টেনশন নাই।
আর দুনিয়ার লাইনে তাকাও, কোটি কোটি টাকা ইনকাম করে, ডানে কোটি বামে কোটি, কোটি কোটি টাকা ইনকাম করার পর রাত্র বারোটা বাজে চোখে ঘুম আসে না, দুইটা বাজে ঘুম আসে না, কয় কেন ঘুম আসে না?
আর দুনিয়ার লাইনে তাকাও, কোটি কোটি টাকা ইনকাম করে, ডানে কোটি বামে কোটি, কোটি কোটি টাকা ইনকাম করার পর রাত্র বারোটা বাজে চোখে ঘুম আসে না, দুইটা বাজে ঘুম আসে না, কয় কেন ঘুম আসে না?
টেনশন। মারো পঞ্চাশ টাকা দামের ঘুমের ট্যাবলেট, ঘুমের ঔষধ খাওয়ার পরেও চোখে ঘুম নাই।
টেনশন। মারো পঞ্চাশ টাকা দামের ঘুমের ট্যাবলেট, ঘুমের ঔষধ খাওয়ার পরেও চোখে ঘুম নাই।
বলে কেন?
বলে কেন?
ঠিক মতো নামাজ আদায় করে না, দুনিয়া চিনছে, দুনিয়া কামাইয়ের দিকে ব্যস্ত হয়ে গেছে, নামাজ ঠিক মতো আদায় করে না।
ঠিক মতো নামাজ আদায় করে না, দুনিয়া চিনছে, দুনিয়া কামাইয়ের দিকে ব্যস্ত হয়ে গেছে, নামাজ ঠিক মতো আদায় করে না।
আর ওই মাদ্রাসার হুজুর, মাদ্রাসার আলেম, মসজিদের ইমাম ঠিক মতো নামাজ আদায় করার কারণে দুনিয়ার জন্য তেমন পাগল হয় নাই, আমার মালিকের জন্য পাগল হওয়ার কারণে আমার আল্লাহ
আর ওই মাদ্রাসার হুজুর, মাদ্রাসার আলেম, মসজিদের ইমাম ঠিক মতো নামাজ আদায় করার কারণে দুনিয়ার জন্য তেমন পাগল হয় নাই, আমার মালিকের জন্য পাগল হওয়ার কারণে আমার আল্লাহ
তার চোখের ভিতরে এত ঘুম, মনের ভিতরে এত শান্তি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
তার চোখের ভিতরে এত ঘুম, মনের ভিতরে এত শান্তি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
এশারের নামাজ পড়তে না পড়তে কোনো ঔষধের প্রয়োজন হয় না।
এশারের নামাজ পড়তে না পড়তে কোনো ঔষধের প্রয়োজন হয় না।
আমার আল্লাহ আসমানি হালাল রিজিক দিয়া ভরপুর করে তার গোটা ফ্যামিলিটাকে আসমানের রহমত দিয়ে আমার আল্লাহ কুদরতি ভাবে ঢেকে নিয়ে শান্তির ফয়সালা করে দিয়েছেন।
আমার আল্লাহ আসমানি হালাল রিজিক দিয়া ভরপুর করে তার গোটা ফ্যামিলিটাকে আসমানের রহমত দিয়ে আমার আল্লাহ কুদরতি ভাবে ঢেকে নিয়ে শান্তির ফয়সালা করে দিয়েছেন।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
রিজিকের মালিক জোরে বলেন কে?
রিজিকের মালিক জোরে বলেন কে?
আর জোরে আওয়াজ দিয়ে বলেন রিজিকের মালিক কে?
আর জোরে আওয়াজ দিয়ে বলেন রিজিকের মালিক কে?
আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি রিজিকের জন্য দৌড়াও, আজকে তুমি রিজিকের জন্য হালালকে হালাল তমিজ করো না, হারামকে হারাম পার্থক্য করতে পারো না, তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তুমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নাও, আমি আল্লাহ তোমার রিজিকের জন্য টেনশন করতে হবে না, আমি আল্লাহ গাইবী ভাবে তোমার বাড়িতে আমি আল্লাহ যথা সময়ে রিজিকের ব্যবস্থা করে দিব।
আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আজকে তুমি রিজিকের জন্য দৌড়াও, আজকে তুমি রিজিকের জন্য হালালকে হালাল তমিজ করো না, হারামকে হারাম পার্থক্য করতে পারো না, তোমার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তুমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নাও, আমি আল্লাহ তোমার রিজিকের জন্য টেনশন করতে হবে না, আমি আল্লাহ গাইবী ভাবে তোমার বাড়িতে আমি আল্লাহ যথা সময় রিজিকের ব্যবস্থা করে দিব।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, তোমাকে পাঁচটা পুরস্কার দিবে আমার আল্লাহ।
পয়গম্বর বলেন, এরে উম্মতের দল, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাও, তোমাকে পাঁচটা পুরস্কার দিবে আমার আল্লাহ।
এক নাম্বার পুরস্কার রিজিকের অভাব দূর করে দিবে।
এক নাম্বার পুরস্কার রিজিকের অভাব দূর করে দিবে।
দুই নাম্বার, ও গাউদিয়ার মুসলমান ভালো করে শুনে
দুই নাম্বার, ও গাউদিয়ার মুসলমান ভালো করে শুনে নাও, মরণের পরে প্রথম ঘাটি হলো কবর।
নাও, মরণের পরে প্রথম ঘাটি হলো কবর। মরণের পরে প্রথম ঘাটি হলো কবর।
মরণের পরে প্রথম ঘাটি হলো কবর।
যে ব্যক্তি কবরে নাজাত পেয়ে গেল সে বাকি ঘাটিগুলো নাজাত পেয়ে যাবে।
যে ব্যক্তি কবরে নাজাত পেয়ে গেল সে বাকি ঘাটিগুলো নাজাত পেয়ে যাবে, আর যেই ব্যক্তি কবরের মধ্যে ধরা খেয়ে যাবে ওই ব্যক্তি বাকি ঘাটিগুলো ধরা খেয়ে যাবে।
আর যেই ব্যক্তি কবরের মধ্যে ধরা খেয়ে যাবে ওই ব্যক্তি বাকি ঘাটিগুলো ধরা খেয়ে যাবে। পয়গম্বর বলেন, এর উম্মতের দল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নিবে তার ওই কবর নামক প্রথম ঘাটিতে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
পয়গম্বর বলেন, এর উম্মতের দল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নিবে তার ওই কবর নামক প্রথম ঘাটিতে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
আমার আল্লাহ তার কবরের আযাব মাফ করে কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিবে।
আমার আল্লাহ তার কবরের আযাব মাফ করে কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দিবে।
পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
কারো জন্যই কবরটা হবে জান্নাতের বাগান, আবার কারো জন্যই কবরটা হবে জাহান্নামের
কারো জন্যই কবরটা হবে জান্নাতের বাগান, আবার কারো জন্যই কবরটা হবে জাহান্নামের গাড়া।
কার জন্য জাহান্নামের টুকরা হবে ওই কবর?
কার জন্য জাহান্নামের টুকরা হবে ওই কবর?
ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা,
ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা,
যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা তাদের জন্যই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা তাদের জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আর যদি এই দুনিয়া থেকে নামাজ না পড়ে কবরে রওনা
আর যদি এই দুনিয়া থেকে নামাজ না পড়ে কবরে রওনা
দাও, ওই কবরটা জাহান্নামের গাড়া হয়ে যাবে।
দাও, ওই কবরটা জাহান্নামের গাড়া হয়ে যাবে।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
নামাজের লাগিয়া কি তোমার একটু মায়াও লাগে না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা।
এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা,
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।
এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা,
এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা।
কেমনে সেথায় থাকবা পরে শুধুই মাটির বিছানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কাউকে পাইবা না।
ওই কবরে আল্লাহ সারা বন্ধু কাউকে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না?
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা মাটি হবে বিছানা।
অবশেষের ঠিকানা মাটি হবে বিছানা। এরে যুবক ভাই ও পর্দার আড়ালের মায়ের গাউদিয়ার মুসলমান,
এরে যুবক ভাই ও পর্দার আড়ালের মায়ের গাউদিয়ার মুসলমান,
ওই কবরটা বেনামাজির জন্য জাহান্নামের গাড়া হয়ে যাবে।
ওই কবরটা বেনামাজির জন্য জাহান্নামের গাড়া হয়ে যাবে।
কারো কারো কবরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে কবরটা ভরে যাবে।
কারো কারো কবরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে কবরটা ভরে যাবে।
জাহান্নামের আগুন কবরের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে।
জাহান্নামের আগুন কবরের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে।
কার কবরটা জাহান্নামের আগুন হবে?
কার কবরটা জাহান্নামের আগুন হবে?
বলে বেনামাজির কবর।
বলে বেনামাজির কবর।
ওই বেনামাজির কবরটার ভিতরে জাহান্নামের আগুন এসে ভরে যাবে।
ওই বেনামাজির কবরটার ভিতরে জাহান্নামের আগুন এসে ভরে যাবে।
এক পাশের মাটি এমন আর এক পাশে এমন ভাবে চাপ মারবে,
এক পাশের মাটি এমন আর এক পাশে এমন ভাবে চাপ মারবে,
এক পাজরের হাড্ডি আর এক পাজরের মধ্যে ঢুকে যাবে।
এক পাজরের হাড্ডি আর এক পাজরের মধ্যে ঢুকে যাবে।
বলে কার কবরে এরকম আযাব হবে?
বলে কার কবরে এরকম আযাব হবে?
আমার নবী বলে, তুমি যদি নামাজ না পড়ে দুনিয়া থেকে বিদায় হও, তোমার কবরটা কিন্তু জাহান্নামের গাড়া হয়ে যাবে।
আমার নবী বলে, তুমি যদি নামাজ না পড়ে দুনিয়া থেকে বিদায় হও, তোমার কবরটা কিন্তু জাহান্নামের গাড়া হয়ে যাবে।
এজন্য পয়গম্বর বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা তোমাদের জন্য পাঁচটা পুরস্কার।
এজন্য পয়গম্বর বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা তোমাদের জন্য পাঁচটা পুরস্কার।
এক নাম্বার, তোমার রিজিকের অভাব আমার আল্লাহ দূর করে দিবে।
এক নাম্বার, তোমার রিজিকের অভাব আমার আল্লাহ দূর করে দিবে।
দুই নাম্বার, মরণের পর পাঁচ ঘাটির প্রথম ঘাটি হলো ওই কবর।
দুই নাম্বার, মরণের পর পাঁচ ঘাটির প্রথম ঘাটি হলো ওই কবর।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দুনিয়া থেকে বিদায়
যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দুনিয়া থেকে বিদায় হয়, তাদের ওই কবরে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
হয়, তাদের ওই কবরে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমার আল্লাহ তার জন্য কবরটা জান্নাতের বাগিচা বানায়া দিবে।
আমার আল্লাহ তার জন্য কবরটা জান্নাতের বাগিচা বানায়া দিবে।
अमल से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम, एक के फितरत में न नारी है न नूरी, एक के फितरत में न नारी है न नूरी, इखलास की अमल ये जन्नत की हमरा, इखलास की अमल ये जन्नत की हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद।
अमल से बनती है ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम, एक के फितरत में न नारी है न नूरी, एक के फितरत में न नारी है न नूरी, इखलास की अमल ये जन्नत की हमरा, इखलास की अमल ये जन्नत की हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद, परहेज के मकासद है जो तकवा से हासिल मंद।
এর বেনামাজি
এর বেনামাজি ভাই, দিলটাকে নরম করে দাও, বেনামাজি হইয়া কবরে যাইও না রে বাবা।
ভাই, দিলটাকে নরম করে দাও, বেনামাজি হইয়া কবরে যাইও না রে বাবা। বেনামাজি হইয়া যদি কবরে রওনা দাও,
বেনামাজি হইয়া যদি কবরে রওনা দাও,
ওই কবরের আযাব সহ্য করতে পারবা না রে মুসলমান।
ওই কবরের আযাব সহ্য করতে পারবা না রে মুসলমান।
এক সেকেন্ডের কবরের আযাব সহ্য করা যাবে না।
এক সেকেন্ডের কবরের আযাব সহ্য করা যাবে না।
দুনিয়ার সাধারণ মোমের আগুনের ভিতরে এক সেকেন্ড হাতটা রাখলে সাথে সাথে হাতটা পুড়ে যায়।
দুনিয়ার সাধারণ মোমের আগুনের ভিতরে এক সেকেন্ড হাতটা রাখলে সাথে সাথে হাতটা পুড়ে যায়।
এই দুনিয়ার আগুনের চাইতে শত শত গুণ বেশি জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে মুসলমান?
এই দুনিয়ার আগুনের চাইতে শত শত গুণ বেশি জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে মুসলমান?
এজন্য দুহাত ধরে দুহাত জোর করে বলে যাই গো বাবা, এই জীবনের তিরিশটা বছর অতিবাহিত হয়ে গেল, জীবনের চল্লিশ বছর অতিবাহিত হয়ে গেল, জীবনে ঠিক মতো নামাজ আদায় করি নাই।
এজন্য দুহাত ধরে দুহাত জোর করে বলে যাই গো বাবা, এই জীবনের তিরিশটা বছর অতিবাহিত হয়ে গেল, জীবনের চল্লিশ বছর অতিবাহিত হয়ে গেল, জীবনে ঠিক মতো নামাজ আদায় নাই।
আজকের এই গাউদিয়া, পশ্চিম গাউদিয়া বাইতুর রসুল ইসলামিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে এই মাহফিল থেকে আমরা তওবা করব।
আজকের এই গাউদিয়া, পশ্চিম গাউদিয়া বাইতুর রসুল ইসলামিয়া মডেল মাদ্রাসার উদ্যোগে এই মাহফিল থেকে আমরা তওবা করব।
নামাজ কাজা করেছি, চল্লিশ বছর নামাজ পড়ি নাই, জীবনে ঠিক মতো মসজিদে যাই নাই।
নামাজ কাজা করেছি, চল্লিশ বছর নামাজ পড়ি নাই, জীবনে ঠিক মতো মসজিদে যাই নাই।
আজকের এই মাহফিল থেকে তওবা করে নাও।
আজকের এই মাহফিল থেকে তওবা করে
মরণ পর্যন্ত যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো, জীবনে আর কোনোদিন নামাজ কাজা করব না, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজও ছাড়ব না।
মরণ পর্যন্ত যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো, জীবনে আর কোনোদিন নামাজ কাজা করব না, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়ব না।
আমার নবী বলে পাঁচ পুরস্কারের দুই নাম্বার পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা।
আমার নবী বলে পাঁচ পুরস্কারের দুই নাম্বার পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা।
আমার আল্লাহ তোমার জন্য তোমার কবরটা জান্নাতের বাগিচা বানায়া দিবে।
আমার আল্লাহ তোমার জন্য তোমার কবরটা জান্নাতের বাগিচা বানায়া দিবে।
আমরা দুনিয়ার রিজিকের অভাব দূর করতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা হালাল রিজিক চাই, যারা কবরের মধ্যে কবরের আযাব আমরা দূর করে কবরে শান্তিতে থাকতে চাই, আমরা যারা ডান হাতে আমল নামা পেতে চাই, আমরা যারা পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা
আমরা দুনিয়ার রিজিকের অভাব দূর করতে চাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা হালাল রিজিক চাই, যারা কবরের মধ্যে কবরের আযাব আমরা দূর করে কবরে শান্তিতে থাকতে চাই, আমরা যারা ডান হাতে আমল নামা পেতে চাই, আমরা যারা পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা
আমার নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আমার আল্লাহ তোমাকে বিজলির ন্যায় পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা আমার আল্লাহ পার করে দিবে।
আমার নবী কয় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, আমার আল্লাহ তোমাকে বিজলির ন্যায় পুলসিরাতের তিরিশ হাজার বছরের রাস্তা আমার আল্লাহ পার করে দিবে।
শুধু তাই নয়, আমার আল্লাহ তোমার ডান হাতে আমল নামা দিবে।
শুধু তাই নয়, আমার আল্লাহ তোমার ডান হাতে আমল নামা দিবে।
শুধু তাই নয় রে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে নাও, আমার আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিবে।
শুধু তাই নয় রে মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে নাও, আমার আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিবে।
আমরা যারা রিজিকের অভাব দূর করতে চাই, কবরের আযাব থেকে মুক্তি পেতে চাই, ডান হাতে আমল নামা যারা পেতে চাই, ওই পুলসিরাতের পর বিজলির আকারে যারা পার হইতে চাও, যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আমার সাথে দুটি হাত দিয়ে ওয়াদা করো, হাত জাগায়া বলো আল্লাহ, ডাক দিয়ে বলেন ইয়া আল্লাহ, জবানটা ছেড়ে জোরে আওয়াজ দিয়ে বলেন ইয়া আল্লাহ, মরণ পর্যন্ত জীবনে আর নামাজ কাজা করব না, মরণ পর্যন্ত জীবনে আর নামাজ ছাড়ব না।
আমরা যারা রিজিকের অভাব দূর করতে চাই, কবরের আযাব থেকে মুক্তি পেতে চাই, ডান হাতে আমল নামা যারা পেতে চাই, ওই পুলসিরাতের পর বিজলির আকারে যারা পার হইতে চাও, যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আমার সাথে দুটি হাত দিয়ে ওয়াদা করো, হাত জাগায় বলো আল্লাহ, ডাক দিয়া বলেন ইয়া আল্লাহ, জবানটা ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলেন ইয়া আল্লাহ। মরণ পর্যন্ত জীবনে আর নামাজ কাজা করব না, মরণ পর্যন্ত জীবনে আর নামাজ ছাড়ব না।
আয় আল্লাহ, আমাদের এই তওবাকে আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, আমাদের এই তওবাকে আপনি কবুল।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।